Action to action, Charmonai পীরের অ্যাকশন, ছাত্র আন্দোলনের অ্যাকশন, শাহবাগীতেই নাই
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়।
জেগেছে
জেগেছে।
জেগেছে।
শাহবাগীদের আস্তানা
ভেঙে দাও ঘুরে
এই বাংলার ভবিষ্যৎ
ইসলামী হুকুমত,
ইসলামী হুকুমত,
এই বাংলার ভবিষ্যৎ।
ধর্ষকের ঠিকানা
এই বাংলায় হবে না, ধর্ষকদের ঠিকানা,
এই বাংলায় হবে না, শাহবাগীদের ঠিকানা
এই বাংলায় হবে না, শাহবাগীদের ঠিকানা।
এই বাংলায় হবে না।
আরিফুল ইসলাম।
থেকে আয়োজিত দেশব্যাপী ধর্ষণের মোবারকবাদ জানাই। আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা বলতে চাই, ধর্ষকের কোনো পরিচয় নাই, তাদের কোনো পিতৃ পরিচয়, কোনো মাতৃ পরিচয় নাই, তাদের কোনো দলীয় পরিচয় নাই। ধর্ষকের পরিচয় সে একজন ধর্ষক, ধর্ষকের পরিচয় সে একজন ধর্ষক। সে কারো বাবা হতে পারে না, সে কোনো দলের কর্মী হতে পারে না। আমরা বলবো, এই বাংলাদেশে কোরআনী আইনে ধর্ষকের বিচার করা হয়, আগামীতে কোনো ধর্ষক এই বাংলায় থাকবে না। আমরা বলবো, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দাবি জানাবো, দেশীয় আইনে নয়, তাদেরকে এমন শাস্তির আওতায় আনা হোক যাতে তাকে জামিন দেওয়া না হয়। আজকে দেখা যায় আমার বোন ধর্ষিত হওয়ার পর কয়েক বছর পরে ধর্ষক রাস্তায় ঘুরে বেড়ায়, কিন্তু আমার বোন অপমানের লজ্জায় মাথা টেকাতে পারে না। আমরা সরকারকে আহ্বান জানাবো, এই ধর্ষকের কোনো পরিচয় নাই, এর পরিচয় একমাত্র ধর্ষক। কোরআনী আইনে যদি এই ধর্ষকের বিচার হয়, আগামীতে কোনো ধর্ষক এই বাংলায় থাকবেন ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই সেই শুরু থেকেই বলে আসতেছে, বাংলাদেশের যে নিয়ম নীতি, এই নিয়ম নীতির পরিবর্তন করে যদি নীতির পরিবর্তন হয়, এদেশে একটি সুন্দর সমাজ পরিবর্তন হবে। আমরা গত কিছুদিন ধরে দেখতেছি শাহবাগীরা আবার জেগে উঠেছে। আমরা বলবো, এটা দুই হাজার তেরো নয়, এটা দুই হাজার পঁচিশ। আমরা ছাত্র সমাজ চব্বিশের গণ অভ্যুত্থান দেখিয়ে দিয়েছি কিভাবে ফ্যাসিস্টকে হটিয়ে বাংলা ছাড়তে হয়। আমরা মনে করি বাংলাদেশ যারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতেছে, এখানে ফ্যাসিবাদের সহযোগিতা রয়েছে বলে আমরা মনে করি। আমরা বলবো, অতি শীঘ্রই যে সমস্ত জায়গায় ধর্ষণ হয়েছে, ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করে তাদেরকে আজীবন মৃত্যুদণ্ড দেওয়া হোক, আমরা এই দাবি।